নিখোঁজ বিএনপি নেতার বাসায় মার্কিন রাষ্ট্রদূত। বিএনপি নেতা সুমনের বাসায় মার্কিন রাষ্ট্রদূত, জানতেন না পররাষ্ট্রমন্ত্রী। সরকার নৃশংসতার সব সীমা অতিক্রম করেছে, বললেন মুফতি ফয়জুল করিম। মির্জা ফখরুলের বিরুদ্ধে দশ বছরে বিরানব্বই মামলা। এবার দেখুন বিস্তারিত। নিখোঁজ বিএনপি নেতার বাসায় মার্কিন রাষ্ট্রদূত। বিএনপির নিখোঁজ নেতা সাজেদুল ইসলাম সুমনের বাসায় বুধবার গিয়েছিলেন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। এ সময় বাসার ফটকের বাইরে হট্টগোল হয়। কিছুক্ষণ পরই মার্কিন রাষ্ট্রদূতকে পুলিশি পাহারায় গাড়িতে চলে যেতে দেখা যায়। মার্কিন দূতাবাসের মুখপাত্র জানান, নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকায় বৈঠক শেষ না করে সেখান থেকে চলে যান পিটার হাস। বিষয়টি তারা সরকারের উচ্চ পর্যায়ে জানিয়েছেন। বুধবার সকাল নয়টার কিছু পর রাজধানীর শাহিনবাগে পিটার হাস সাজেদুলের বাসায় যান। প্রায় আধা ঘন্টা তিনি সেখানে অবস্থান করেন। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে এ সময় আরও উপস্থিত ছিলেন মার্কিন টেস্ট ডিপার্টমেন্টের স্টেট ডিপার্টমেন্টের বাংলাদেশ ডেস্কের অফিসার লিকা জনসন। সাজেদুলের বাসায় মার্কিন রাষ্ট্রদূত আসছেন এমন খবরে সেখানে মায়ের কান্না নামের একটি সংগঠনের ব্যানারে কিছু মানুষ সেখানে জড়ো হন। উনিশশো সাতাত্তর সালের দোসরা অক্টোবর সেনা ও বিমান বাহিনীর সদস্যদের ফাঁসি, কারাদণ্ড, চাকরিচ্যুত সদস্য তাদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের কান্না। তারা বাসার সামনে রাস্তায় অবস্থান নেন। মার্কিন রাষ্ট্রদূত বাসায় ঢোকার মুখে তারা প্ল্যাকার্ড তুলে ধরেন। তিনি চলে যাওয়ার সময় হট্টগোল হয়। অপরদিকে নিখোঁজ বিএনপি নেতা সাজেদুলের বোন সঞ্জিদা ইসলাম গুমের শিকার হওয়া ব্যক্তিদের স্বজনদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাকের সমন্বয়কারী। তিনি প্রথম আলোকে বলেন, মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস আসবেন জেনেও তেজগাঁ থানার ওসি অপূর্ব হাসানের নেতৃত্বে পুলিশের একটি দল দুই দিন আমাদের বাসায় আসেন। মার্কিন রাষ্ট্রদূত আমাদের বাসায় প্রবেশের চল্লিশ মিনিট আগে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মী ও মায়ের কান্না সংগঠনের লোকজন রাস্তার উপর অবস্থান নেন। বাসা থেকে বেরিয়ে যখন তিনি গাড়িতে উঠছিলেন তখন তারা কথা বলার চেষ্টা করেন। এক পর্যায়ে হট্টগোল হয়। পরে তারা নিরাপত্তার দায়িত্বে থাকা থানা পুলিশ সদস্যদের সহায়তা নিয়ে গাড়িতে উঠে চলে যান। রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে সানজিদা বলেন, তিনি নিখোঁজ হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের খোঁজ খবর নিয়েছেন। আমরা এখন কি চাই সেটাও তিনি জানতে চেয়েছেন। মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস কি বলেছেন জানতে চাইলে সানজিদা ইসলাম বলেন, নিখোঁজের ঘটনাগুলো কিভাবে তদন্ত করা যায় সেটা নিয়ে তারা কাজ করছেন, পাশাপাশি মানবাধিকার নিশ্চিত করতেও কাজ করছেন। বিএনপি ঢাকা মহানগরের আটত্রিশ নম্বর ওয়ার্ড কমিটির বর্তমান ঢাকা উত্তরের পঁচিশ নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক ছিলেন সাজেদুল ইসলাম। দু হাজার তেরো সালের চারই ডিসেম্বর তিনি নিখোঁজ। ঘটনার পর পরিবারের সদস্যরা দাবি করে আসছেন সাজেদুলকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে গেছে। মার্কিন রাষ্ট্রদূতের সাজেদুলের বাসায় আসা নিয়ে কি ঘটেছে জানতে চাইলে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অপূর্ব হাসান প্রথম আলোকে বলেন, মায়ের কান্না নামের একটি সংগঠনের লোকজন এসেছিল মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে স্মারকলিপি দিতে। তিনি ওই বাসা থেকে বেরিয়ে গাড়িতে ওঠেন। তিনি কোনো দিকে কর্ণপাত না করে চলে যান। ওসির দাবি, সেখানে কোনো হট্টগোল হয়নি।
মায়ের কান্না সংগঠনের ব্যানারে সেখানে আসা এক নারী গণমাধ্যমকে বলেন, উনিশশো সাতাত্তর সালে আমার বাবাকে বাসা থেকে ডেকে নিয়ে বিনা অপরাধে ফাঁসি দেওয়া হয়েছিল। আজকে এসেছিলাম একটা কাগজ দিতে। বিদেশ থেকে কে এসেছেন তাদের সঙ্গে দেখা করতে। আমাদের তো দেখা করতে দিলই না, দেখা করতে গাড়ির সামনে গেলে পারলে ধাক্কা দিয়ে ফেলে দেয়। অপরদিকে বিএনপি নেতা সুমনের বাসায় মার্কিন রাষ্ট্রদূত, জানতেন না পররাষ্ট্রমন্ত্রী। রাজধানীর শাহিনবাগে নিখোঁজ বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বাসায় গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে। আর সুমনের বাসায় যাওয়ার বিষয়টি পররাষ্ট্র দপ্তরকে অবহিত করেননি মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। তবে বিব্রতকর পরিস্থিতিতে পড়ার ব্যাপারে রাষ্ট্রদূত হাস বেশ অসন্তোষ প্রকাশ করেছেন বলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনকে জানিয়েছেন। বুধবার চোদ্দই ডিসেম্বর সন্ধ্যায় পররাষ্ট্রমন্ত্রী নিজেই সাংবাদিকদের এই তথ্য জানান। রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শহীদ বুদ্ধিজীবী দিবসের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানান তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আজ হঠাৎ জরুরি ভিত্তিতে মার্কিন রাষ্ট্রদূত আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে তিনি জানান, সকালে রাজধানীর শাহিনবাগের একটি বাসায় গিয়েছিলেন তিনি। সেখানে অনেক লোক জড়ো হয়েছিল। তারা রাষ্ট্রদূতকে কিছু একটা বলতে চাচ্ছিল। রাষ্ট্রদূতের নিরাপত্তার নিয়োজিত লোকজন তাকে বলেছে, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, কারণ তারা আপনার গাড়ি ব্লক করে দেবে। নিরাপত্তার কারণে তিনি তাড়াতাড়ি চলে যান। এ ঘটনায় তিনি খুবই অসন্তুষ্ট হয়েছেন। মন্ত্রী জানান, তিনি রাষ্ট্রদূতকে বলেছেন, তারা চাইলে সরকার তাদের জন্য আরও বেশি নিরাপত্তার ব্যবস্থা করবে। কেউ যদি তাদের আক্রমণ করে বা অপমান করে তাকে গ্রেফতার করা হবে। শাহিনবাগে যাওয়ার তথ্য কিভাবে প্রচার হলো তা রাষ্ট্রদূতের কাছে জানতে চেয়েছিলেন মোমেন। জবাবে পিটার হাস কোনো তথ্য দিতে পারেনি বলে জানান। মোমেন বলেন, আমি বলেছি আপনি সেখানে গেছেন, এ খবরটা কে প্রচার করলো আমরা তো জানি না। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুই জানে না, আপনারা আমাদের জানাননি, সুতরাং এ বিষয়ে আমরা কিছুই জানি না। এই তথ্য কে লিক করলো? তিনি এটার উত্তর দিতে পারেননি। মোমেন বলেন, আমি তাকে বলেছি আপনি বের করেন, আপনি ওখানে যাচ্ছেন, এটা কেমন করে লোকের কাছে প্রচার হলো? আপনার লোকই তো প্রচার করতে পারে। তিনি একটু দুশ্চিন্তায় আছেন। আমি তাকে বললাম, আপনার নিরাপত্তা বিধানের দায়িত্ব আমাদের, আপনার বা আপনার লোকের উপর কেউ আক্রমণ করেছে? তিনি বলেছেন না। দেশের গণমাধ্যম খুব সোচ্চার উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি তাকে বলেছি গণমাধ্যমকে আটকাতে পারবো না। আমাদের দেশের গণমাধ্যম খুব সোচ্চার, যদিও আপনারা বলেন তাদের কথা বলার স্বাধীনতা নেই। যখনই কিছু হয় তারা এটার পেছনে লেগে থাকে। আমি তাদের আটকাতে পারবো না, আমি তাদের দূরে রাখতে পারি, কিন্তু বাধা দিতে পারবো না। আর ওখানে লোকজন যারা গেছে তাদেরও আমি বাধা দিতে পারবো না, তারা তাদের বক্তব্য দেবে, আমি তাদের আটক করতে পারবো না। উল্লেখ্য, বুধবার সকালে মার্কিন রাষ্ট্রদূত নিখোঁজ বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বাসায় যান। সকাল নয়টা পাঁচ মিনিটে সুমনের বাসায় প্রবেশ করেন তিনি। প্রায় পঁচিশ মিনিট তিনি সেখানে অবস্থান করেন। এরপরে তিনি ওই বাসা থেকে বেরিয়ে যান। সেখান থেকে বেরিয়ে আসার সময় প্রায় পঁয়তাল্লিশ বছর আগের গুমের ঘটনা ও সাময়িক শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে রাষ্ট্রদূতের কাছে স্মারকলিপি দেয় মায়ের কান্না নামে একটি সংগঠন। প্রশ্ন উঠেছে, মার্কিন দূত সেখানে যাবেন তা এই সংগঠনের সদস্যরা জানলেন কিভাবে? কে বা কারা তাদের সেখানে পাঠালেন?
অপরদিকে সরকার নৃশংসতার সব সীমা অতিক্রম করেছে বললেন মুফতি ফয়জুল করিম। সরকার নৃশংসতার সব সীমা অতিক্রম করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বুধবার বিকেলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল বিএম কলেজ শাখা আয়োজিত শহরের মুক্তমঞ্চ চত্বরে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে প্রধান বক্তা ছিলেন ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম রিয়াদ। মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, অবৈধভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য বর্তমান সরকার নৃশংসতার সব সীমা অতিক্রম করেছে। বিরোধী দলের শীর্ষ নেতাদের গ্রেফতার ও রিমান্ড দিয়ে হয়রানি করেছে। দেশের এই মহাসংকটের মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে দায়িত্বশীল ও মানবিক আচরণ জনগণ প্রত্যাশা করে। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বারবার নেতা ও দলের পরিবর্তনে দেশ ও জনগণের স্থায়ী শান্তি আসতে পারে না। এজন্য প্রয়োজন রাজনীতিতে গুণগত পরিবর্তন। তিনি বলেন, শুধু রাস্তাঘাট খালে বিলের উন্নতি দিয়ে দেশের উন্নয়ন বলা যায় না, দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার নেই। অপরদিকে মির্জা ফখরুলের বিরুদ্ধে দশ বছরে বিরানব্বই মামলা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জামিন আবেদন দুই দফা নাকচ হয়ে গেছে। গতকাল বুধবার আবার ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত জামিন আবেদন করা হয়। আদালতে আজ শুনানির দিন রেখেছেন। আইনজীবী ও পারিবারিক সূত্রে জানা যায়, মির্জা ফখরুলের বিরুদ্ধে গত দশ বছরে বিরানব্বইটি মামলা হয়েছে। ফলে প্রতি মাসেই তাকে মামলার হাজিরা দিতে ঢাকার আদালতে যেতে হয়। সর্বশেষ আটই ডিসেম্বর ঢাকার আদালতে দুটি মামলায় হাজিরা দিয়েছিলেন তিনি। এরপর ওই দিন গভীর রাতে তাকে বাসা থেকে তুলে আনা হয়। পরে সাতই ডিসেম্বর নয়াপল্টনে পুলিশের সঙ্গে বিএনপির কর্মীদের সংঘর্ষের ঘটনায় করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এ নিয়ে তিনি কারাগারে গেছেন অন্তত পাঁচবার। দু হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত তিনশো পঞ্চাশ দিনের মতো জেল খেটেছেন তিনি।